২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ, তার আগে সেই সমাবেশের প্রচার শুরু হয়েছে রাজ্য জুড়ে। ২১শে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হলো দেওয়াল লিখন। মঙ্গলবার আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে দেওয়াল লিখন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন ১৮ নম্বর ওয়ার্ডে ওই ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়ের উদ্যোগে কালীপুর এলাকায় শুরু হলো দেওয়াল লিখন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, ১৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ একাধিক নেতৃত্ব।
টাউন তৃণমূল কংগ্রেসের 18 নম্বর ওয়ার্ডের আমার এই যে কাউন্সিলর বা টাউন সভাপতি প্রদীপ আছে, আমাদের সুজিত আছে, আমাদের এইসব মায়েরা আছে, সবাই মিলে থেকে 18 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে 21শে জুলাই যে শহীদ স্মরণে সেটা স্মরণ করতে যাব, মনন করতে যাব, সেই নিয়ে প্রতি বছর নেয় আমরা যেমন শহীদ স্মরণেও যাব ধর্মতলা, তেমনি আমাদের দেয়াল লিখন প্রত্যেক বছর হয়। এটা 18 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে হচ্ছে, আমরা সকলে এসেছি।
আমাদের আজ থেকে ২১শে জুলাইটা প্রচার শুরু হলো। প্রতি বছরের ন্যায় আমাদের ২১শে জুলাই একটা শহীদ স্মরণ, তাদেরকে স্মরণ করার জন্য শহর থেকে বিভিন্ন ওয়ার্ডের বাস, লরি যেমনভাবে পারা যায় যাওয়া হয়, ট্রেনে যাওয়া হয়। তো আজ থেকে আমাদের দেয়াল লিখনের মাধ্যমে শহর তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে এই দেয়াল লিখন শুরু হয়েছে। আগামী দিন মিটিং, মিছিল এবং পথসভার মাধ্যমে ২১শে জুলাই যে তাৎপর্য মানুষকে বুঝাবো, মানুষকে নিয়েই আমরা ধর্মতলায় যাব।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।